কোনো এক অদ্ভুত কারণে আমি কলমের চেয়ে পেন্সিল দিয়ে লিখতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। আর এই পেন্সিলটি যদি হয় Staedtler ব্র্যান্ডের, তাহলে তো কোনো কথাই নেই। Staedtler হচ্ছে জার্মানির প্রসিদ্ধ পেন্সিল তৈরির একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। আর এই Staedtler নরিসটা হচ্ছে 120 বছরেরও বেশি সময় ধরে এই একই ডিজাইন এবং একই প্যাটার্নটে মানুষের আস্থা ও ভালোবাসার একটা প্রতীক। অর্থাৎ এই পেন্সিলটা 120 বছর আগে এই কোম্পানিটি বাজারজাত বা মার্কেটে নিয়ে আসছিল। তো এটার যে কোয়ালিটি কি আর বলবো। Staedtler has become one of my favorite pencil brand. The quality of graphite and its wood case is amazing. ছবি আঁকা কিংবা স্মুথ লেখার এক্সপিরিয়েন্সের জন্য অনন্য একটি পেন্সিল। এই পেন্সিলের প্রতিটা দাগ খুবই স্পষ্ট এবং নিখুঁত, যা অন্য কোনো পেন্সিলের মধ্যে এই বৈশিষ্ট্যটি পাওয়া যায় না। সম্ভবত বাংলা ভাষায় Staedtler Noris পেনসিল নিয়ে কোনো রিভিউ নেই, তো সঙ্গত কারণেই এই রিভিউটা করা। আরও একটা মজার ব্যাপার হচ্ছে, আমি এই পেন্সিলটি কোনো এক শিল্পীর জন্যই কিনেছিলাম, তো তাকে আর দেওয়া হয়নি, তো এই জন্যই আমার হাতে এখনও আছে। তো কলমের চেয়ে পেন্সিল দিয়ে লেখার জন্য আমি অনেক সময় অনেক পেন্সিলই ব্যবহার করি, কিন্তু কখনোই এই হলুদ পেন্সিলের মায়াটাকে ছাড়তে পারিনি। এমনিতেই হলুদ রঙটা খুবই আকর্ষণীয়, তার উপর মাথার দিকে কি বলে এটাকে অরেঞ্জ কালার যেটা, এটা। আর এটার বিশেষত্ব আরেকটা বিষয় হচ্ছে made in Germany. আর কোয়ালিটিগত দিক থেকে জার্মানির যে কোনো প্রোডাক্টই সবচেয়ে টপ নচ কোয়ালিটির হয়ে থাকে। এটা ছাড়াও আরও একটা জার্মান ব্র্যান্ডের পেন্সিল আছে, সেটা হচ্ছে ফাবার ক্যাস্টেল। এই নামটা আরও বেশি বিখ্যাত, কিন্তু Staedtler নরিসটাকেই বেশি ভালো লাগে। এছাড়াও মেকানিক্যাল পেন্সিল আছে, কিন্তু সেটা এত বেশিও ভালো না। সম্ভবত এর আকর্ষণীয় হলুদ রং প্রথম দর্শনে যে কোনো মানুষকেই মুগ্ধ করবে। আর ব্যবহারিক অভিজ্ঞতা যদি বলি, প্রিমিয়াম কোয়ালিটি আর এটা অসাধারণ এক্সপিরিয়েন্স। Staedtler পেন্সিলের ইতিহাস অনেক পুরনো হলেও, তো এটা নিয়ে আমি বেশ আগে একটা ছবি এঁকেছিলাম, আমি ওটা খুঁজে পাওয়াতেই হচ্ছে এটা মনে পড়লো যে এটা নিয়ে একটা রিভিউ করে দেওয়া যেতেই পারে। তো ছিল বিষয়টা। আর এটার একটা মজার বিষয় হচ্ছে, এই পেন্সিলের লিড কখনোই ভাঙে না এবং লেখার ক্লিয়ারিটি তো দেখতেই পাচ্ছেন, একটু লিখেই দেখাই, made in Germany. দেখতেই পেলেন কত চমৎকার এরই। আর আমার পছন্দের একটি দেশ জার্মানি। তো এটার দাম কেমন হতে পারে? এটাকে আপনারা সম্ভবত বড় লোকের পেন্সিল বলে ধরে নিতে পারেন। দামটা অনেক কম ছিল বেশ আগে, কিন্তু এখন পাওয়া যায় না, যার কারণে অনলাইন থেকে কিনতে গেলে অনেক বেশি কস্ট চলে আসে। তো কেমন লাগলো, আর আপনারা যারা এই পেন্সিলটি ব্যবহার করছেন তারা জানাবেন আসলে আপনার অভিজ্ঞতা কেমন। এটি সম্ভবত শিল্পী যারা এবং এটার ব্যবহারটা যারা জানেন তারা এই পেন্সিল ব্যবহার করে মুগ্ধ হবেনই। কিন্তু এর দামটা একটা বড় ফ্যাক্ট, যেহেতু এটার জার্মানি থেকে আমদানি করতে হয়, আর ইউরোপের যে কোনো প্রোডাক্টের বা যাদের এরকম সুদীর্ঘ দিনের সুনাম বা ঐতিহ্য আছে তাদের পণ্যের দাম বেশি হবে, এটা স্বাভাবিক।